Good morning everyone, welcome back to,
Good morning বন্ধুরা, আমাকে কিছু কিছু সময় বলার সুযোগ করে
তা আমাকে পুরোটা বলতে দাও। Welcome back to our new blog. এখন বাজছে 9টা। এই রুম ছেড়ে দিলাম, আমরা দুজন তো বেরিয়ে গেলাম আগে, এবার এক এক করে সব বেরোবে। এইখানে একটা তোমাদের সাইড হোটেলের পাশে, এইখান থেকেও দেখো দেখো মন্দিরের ইয়েটা দেখা, চূড়া দেখা যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে।
এগুলো সব কি গাঁজা পাতা গো?
চলো আসো আমরা একটুখানি, আমরা একটু সাইড, হ্যাঁ এই দেখো এগুলো গাঁজা পাতা, এখানে তো হয়ে হয়ে থাকে।
এগুলো কি গাঁজা পাতা?
দেখো এইখানে এই যে পাতা বোঝা যাচ্ছে না, এই যে এই যে এই যে এখানে ওইদিকেও দেখলাম কত সব এখানে গাঁজা পাতা হয়ে আছে।
এখানে হয়ে গেছে কেন? এগুলো মানুষের খায় না তো, তাই
তোমাদেরকে একটুখানি সাইট সিন দেখাতে নিয়ে এসেছি তোমাদের।
যত গাঁজা খোর আমাদের মিনা মার্কেটে।
ওই হচ্ছে আমাদের রুম, দেখেছো? ওই যে রুমটা হচ্ছে, একদম নতুন রুম পেয়েছি আমরা, জানো সব কিছু নতুন। বলো তোমাদের তো বাথরুমটা দেখাতে পারলাম না, আরও নতুন ছিল বাথরুমটা। বাথরুমে একটা বড় হিস্ট্রি হয়ে গেল কালকে না। এই দেখো জায়গাটা কত সুন্দর লাগছে,
বাবা দুই বোম দুই ডেকোটার, বাবা দুইজনেই সিটকারি আটকাইতে পারে না।
দেখো গাছটা দেখো কত সুন্দর সুন্দর গাছ, দেখো কি সুন্দর। ও এই জায়গাটা হেভি, ফটোশ্যুটটা হেভি হবে, দেখো হেভি লাগবে না গো?
কাকু গোপী ড্রেস পরে এখানে ফটো তুললে ভালো হতো।
তোমাদের বলেছিলাম, দেখো কটা বট গাছ সব দেখো ই করা, বাঁধানো বাঁধানো, একটা দুটো তিনটে পুরো লাইন দিয়ে, সাবাস হেভি কিন্তু জায়গাটা, দেখো খুব সুন্দর জায়গাটা এখানটা,
এখানে মনি ঋষিরা ধ্যান করতো তো, তাই জানে কেন তাই।
তাই। ও তো চলো এখন আমরা বেরোবো, ভিডিওটা এখান থেকে শুরু করবো। সবাই ভালো থেকো। এই ভিডিও কন্টিনিউ করছি এখান থেকে, সাথে থেকো। পাপা আমার রাগ করেছে, ওখানে বসে আমরা ফটো ফটো তুলছিলাম, সবাই গেছে, ওর কাকার কাছে আছে, ইন্দ্র কাকার কাছে, ওখান দিয়ে ডাকছে বাবা আসো আসো, মারবো, ওই দেখো মারবো, থাক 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 আমার কাছে আসবে, ছাড়ো, আসো আসো, থাক থাক। ও বাবা রাগ করেছে দেখেছো? এ বাবা রাগ করে না, সরি সরি বাবা, আসো, তোমাকে নিয়ে নি, ঠিক আছে ঠিক আছে, আসো চলে আসো আসো আসো, থাক থাক থাক, সরি সরি সরি, আরে বাবা রে রাগও করে জানে জানো তো। আসে মা আসে। তো গুড মর্নিং করে দাও সবাইকে, বলো গুড মর্নিং দাও। রাগ করেছে, জনমের রাগ। এই আমাদের ব্যাগ ট্যাগ সব রেখেছি এখানে।
ওই তো ওই হোটেলটা থেকে এখন পাশের হোটেলে খেতে এসেছি।
ওয়াও,
না
আমি কেন রাগ করতে যাব?
দাদা দেয়নি, দাদা দেয়নি তো কি আছে, দাদা তো ভাই তো দিয়েছে।
হ্যাঁ ভাই তো দিয়েছে। এখন 10:15, আমরা কিছু কেনাকাটা করলাম। এই ঝোলার মধ্যে রয়েছে কেনাকাটা, ছেলেকে আবার দিদি কিনে দিয়েছে মনে হয় পুতুল, আবার দিদি ওরা কি আছে পিছনে রয়েছে, ওরা আসছে। আমরা এখান থেকে কিছু কেনাকাটা করলাম, আর ওদিক থেকে কেনাকাটা করে আসলাম। এখন কি খুলবে, খুলে ঢুকাবে?
হ্যাঁ বলতে বলতে ঢুকিয়ে
জায়গা নেই, একটুও জায়গা নেই। আর না না ওদেরকে ঘি দেখিয়েন না, ঘি খেয়ে মোটা হয়ে গেছে, আবার ঘি হচ্ছে।
ওনার ব্যবসা উনি করবে না।
দাদা বসতে পারছে না, আমি কি করে বসবো?
আমি বসে যাবো, বসে যাবো।
আই মনে হচ্ছে গিয়ে তাবার উপর বসেছি, তাবা। হ্যাঁ, এখন আমরা কোনো আর ঘাটে ফাটে যাবো না, ডাইরেক্ট স্টেশনে যাচ্ছি, ডাইরেক্ট, তাই তো দাদা? টাটা মায়াপুর, আবার আসিব আমরা ফিরে, তোমাদেরই এই ভিড়ে যদি তোমরা ফিরে পেতে চাও। দেখি পাপা পাপা দেখি সবকিছু ফেলে দিয়েছে। সুন্দর সুন ক্যা কেহতি হ্যায় দিওয়ানে দিল কি ধড়কন। ওই কি হয়েছে, মাথা ঘুরাচ্ছে? তাহলে চুপচাপ।
কি করবো
আমরা একটা ক্রসিং এ এসে দাঁড়িয়ে পড়েছি। ট্রেনটা যাবে কতক্ষণে যাবে জানি না। না দিলীপ কুমার না কিসি হিরো কে বচ্চে। এটা কি হয়, টিভি নাকি? এই দেখো, তুই পারবে এটা নিয়ে খেলতে? কত 20 টাকা কি মামাম নেবে?
হ্যাঁ,
একই তো, একই তো। বাবা খেলতে পারছো? ছিঁড়ে দেবে না তো?
বসে বসে করো।
বুড়ো বুড়ো কাকাটু কচি দেখা দাও, কচি, আর কচি দাও। এটা কচি আছে, খাও খাও।
ছোলা মিক্সচার, ছোলা সেদ্ধ, ছোলা খাবেন? কাঁচা কাঁচা হবে, সেদ্ধ হবে, কাঁচা সেদ্ধ ছোলা খাবেন?
একবারে না, একটু। আগের দিন সকাল সকাল গেছিলাম বলে আমাদের মনে হয়নি গরমটা, বলো? কিন্তু আজকে প্রচুর কষ্ট হয়েছে। দেবো তো খালি বলছে নামবো, আমি নেমে যাবো। তো বলছে চলন্ত ট্রেনে নেমে যাবে। এ আসো আরো, এটা তো হবে একজন, এটা চারজন ঢোকো।
কি কখন চালাই
চলে এসছি আমরা সবাই কেষ্টপুর। অর্ধেক জানে জান এসছি, বাড়ি গেলে পুরো জান চলে আসবে না।
বাড়ি গেলে আরো জান ফেলাই যাবে। বাড়ি গেলে এনার্জি থাকবে।
এ দেখো পাকিস্তান দিয়ে এসছে সব, পাকিস্তান দিয়ে।
আমি কেবল খেলে আসলাম, আমার ট্রেনিং ছিল, ট্রেনিং।
ও বাবা, তুমি তো আমার কালকে দিয়ে। ও পাপড় খাবে, পাপড় খাবে ছেলে, পাপড় খাবে। কোনটা? ওইটা? দাও দাও বাবা, দাও। কত? 10 টাকা। এই পকেটে হাত দাও বুলটে, এই পকেটে 10 টাকা আছে, নিয়ে নাও।
কলা ভাজা নেই।
এই সবে নামলাম আমরা। দেখো দাদা কি কি খেয়েছে তাই বলছে, দাদাকে কি কি খেয়েছে। হ্যাঁ দা ভাই যা।
বলছি কেন? বলে একটু দাদার বাড়ি যাবো, গিয়ে একটু ঘুমাবো, খাবো। দাদার বাড়ি যাবো।
কটা বাজে ভেবো নামলাম?
জানি না আমি টাইম।
ঘড়ি দেখতে পারো না তো। কটা বাজে গো?
খাবে না
3:21 বাজে। এই সবে নামলাম আমরা।
একটু কালে তাড়াতাড়ি খাওয়া।
ও এখন বাজে 5:30। আমরা খাওয়া দাওয়া করে এই সবে হ্যাঁ 5:45 বেজে গেছে। খাওয়া দাওয়া করে এই আমরা উপরে আসলাম। তা এখন ভাবছিলাম একটু ঘুমাবো, কিন্তু ঘুম হবে না। এখনও পর্যন্ত মায়াপুরের ভিডিওটা ছাড়তে পারিনি, বুঝলে? কেন কি ওখানে নেট নেই, ছাড়তে পারিনি। আমার এই একটা সমস্যা হয়ে যায়, বাইরে যদি কোনো ঘুরতে ফুরতে যাই না, নেটের সমস্যার জন্য আমি ভিডিও ছাড়তে পারি না। তার উপরে আবার কী হয়েছে, ইউটিউবে তার আগের দিনের ভিডিও আবার রিমুভ করে দিয়েছে, সেটাও আবার ছাড়তে হবে। অনেক চাপ রয়েছে। এখন এরা ঘুমাবে, আমি একটু বসে বসে ওই করবো, আমিও একটু শোবো মিডলে, ওই সব করে করে তারপর শোবো। আবার দেখা হবে তোমাদের সাথে রাতের বেলা, 8টাও বেজে যেতে পারে, 9টাও বেজে যেতে পারে, বলা যায় না, তাই না? চলো এখন একটু শুয়ে নিই।
কিসের চপ লোটে চাটনি?
কে দিয়েছে? কে দিয়েছে?
এটা দেবু এনেছে, ও রানাঘাট গেছিল, আসার পথে নিয়ে এসছে।
কে দিয়েছে?
এটা কিসের মাছের চপ?
তো রান্নাঘাট কখন নিয়ে এসে? ঠান্ডা গেছে না গরম দাও?
আমরা যখন ফোন করছিল তখন নিয়ে এসে, তখন
তাহলে গরম করো। এ কি, এই মাছের চপ খেতে ভালো লাগবে?
আর গরম লাগবে না, এমনি খাও।
তেল তেল হয়ে
এমনিও যা গরম দিয়েছে, আমি তো অনেক ভয়ে ভয়ে পাখাটা বন্ধ করেছি।
তারপরে হচ্ছে গিয়ে দুর্ঘটনাটা ঘটলো, চাটনিটা খুলতে গিয়ে চাটনিটা পড়ে গেল।
ওই দেখো এখন কটা বাজে জানো? সেই বিকেলবেলা ক্যামেরা তুলেছিলাম কটার দিকে জানি? 6টার দিকে না? এখন বাজছে ওই যে পাক্কা 10টা হয়ে গেছে, 10টা বাজছে। এখন ক্যামেরা তুললাম। আমরা ঘুম থেকে উঠেছি সবাই 9টায়। 9টায় উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই নিচে আসলাম। দেখো একজন ঘুমিয়েছে, দেখো এর মুখ দেখে বুঝতে পারবে।
কি করে
এর মুখ দেখে দেখো, দেখি মুখটা দেখো,
ভালো লাগে না, আমার মুখটা হঠাৎ করে যায় না।
গ্যাসের।
ও হ্যাঁ, ও না উঠে বলছিল যে আমার বুকটা ব্যথা করছে হট করে, পুরো একদম মিডিলে।
এই জায়গাটা
হ্যাঁ গ্যাসের ব্যথা, এইখানে হলে গ্যাসের ব্যথা। আর কিছু খেয়ে নাও।
আয় দিদি আয়, খেয়ে নে।
হবে না কেন, হবে না কেন? দুদিন ধরে ট্রেনে যা ওঠে তাই হয়েছে, কিচ্ছু বাদ দেয় নাই, বিশ্বাস করো কিচ্ছু বাদ দেয় নাই।
আজকে শুধু আসার সময় আমি একটু ভেজিটেবল চপ কিনেছি, না আমার গন্ধে গা গোলাচ্ছে,
আর প্রথম দিন কিচ্ছু বাদ দেয় নাই, দেখ বলো,
কিচ্ছু মানে কিছুই বাদ দিইনি প্রথম দিন।
সব খেয়েছে, যা উঠেছে সব খেয়েছে, তো হবে না কেন?
ভেজিটেবল চপও খাইছি।
সব থেকে বড় কথা, ওর প্রথম ভুলটা হচ্ছে ঘুম থেকে উঠে খালি পেটে ও পাঁপড় খাইছে,
হ্যাঁ এটাও ঠিক কথা, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, সব দিয়ে দাঁড়া।
আবার আমার সাথে খাবি
বাবা তোমার ডগের উপর বসবো, তোমার ডগের উপর বসবো, এই বসেছি। ও ঠিক আছে, ঠিক আছে, কামাবে, ঠিক আছে। ওদি কি করবো এখন? পেঁয়াজ ছুলচা।
পেঁয়াজ ডাল করবো আর পেঁয়াজ দিয়ে মাছ ভাজবো।
খাবি মাছের
ওই দিয়ে খাবার খাবো।
হ্যাঁ কি করে দেখো, দিদিকে দেখো বোঝা যাবে ঘুমিয়েছে কেমন। হ্যাঁ সব থেকে, হ্যাঁ কেমন কেমন কেমন
এই দরজা দে। ভালো ঘুমিয়েছি, কিন্তু এখনো যেন চোখ মেলতে পারছি না।
একটু আমার একটু জিজ্ঞেস করো কেমন ঘুমিয়েছি আমি।
10টা বাজে,
আমি জানি তো তোমাকে ঘুমাতে দেয়নি।
আমার ছেলে আমার ঘুমাতে দেয়নি, আমি এডিট করে পোস্ট ফোস্ট করে 7টার সময় আমি ঘুমিয়েছি।
হয়ে যাবে
8টার সময় আমার ছেলে ও আগে ঘুম দিয়ে উঠেছে, এবার কারে ডাকবে আগে?
আমি কি করবো? যাবি
আমাকে ডাকছে, বাবা ও বাবা বাবা। এবার কি হয়েছে জানো, এসিটা আমি মানে একটু ঠান্ডা হয়ে গেছে ঘর, আমি এসিটা কমিয়েছি।
খাবি কিছু
হ্যাঁ ওদি শোনো কথাটা শোনো, ভালো করে শোনো, চুপ।
খাবি
এসিটা আমি কমিয়েছি, ও ভেবেছে মনে হয় বন্ধ করে দিয়েছে, বলছে রিমোট কই বাবা, রিমোট কই?
সর সর।
আমি রিমোট ওর হাতে দিয়েছি, তারপর কি বললো তুমি বলো?
বলছে এসিটা বন্ধ করে দিয়েছে, পাগল লোক,
বলছে বাবা রিমোট কই, যে রিমোটটার হাতে দিয়েছি, বলছে কি পাগল লোক।
পাগল লোক একটা।
হ্যাঁ পাগল লোক একটা, আমি নাকি পাগল লোক, দেখেছো?
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি আমরা উপরে। এখন কটা বাজে আমি ঠিক জানি না, কটা বাজে গো বুলটি?
1টা 6।
1টা 6 হয়ে গেছে। আর ওখানে আমরা যা যা কেনাকাটা করেছিলাম আজকে, কোথা থেকে জানি?
মায়াপুর।
মায়াপুর থেকে।
মায়াপুর থেকে, নাম ভুলে গেছি, আমি একটু ভুলে যাওয়া বিমারি আছে আমার।
এটা কার?
ওটা কি কিনেছি ওটা দেখাও, ওটা কার?
এটা বাবা মাম্মামের,
দেখ ফেলাই গেছে।
এটা মাম্মামের জন্য কিনেছি না?
এটা মাম্মামের গোপী ড্রেসটা ছোট হয়ে গেছে, তাই এটা না
হ্যাঁ এই ছোট হয়ে গেছে এটা।
আর একটা
যে আগে, তাই
ও আচ্ছা আচ্ছা,
এরকম কেন?
আমরা একটা ওকে দিলাম। আর এটা কাটানো যাবে যেরকম।
ওইটা দেখো আমাদের কিউট, আমাদের তোমরা বুঝেই গেছো আমাদের কিউট, আমাদের কিউটির জন্য।
এটা এটা আমাদের গুড়িয়ার জন্য এনেছি,
দেখ খুলে দেখো ওটা কি কালার বোঝা যাচ্ছে না তো,
পিঙ্ক কালার।
Pink colour
না না মানে ঘের ফের তো বোঝা যাচ্ছে না
আমরা যখন প্রথম গুপি ড্রেস কিনি তখন এরকমই কিনেছিলাম।
এরকমই ছিল। হ্যাঁ, আমারটা আকাশ।
তাই। আর কিনেছি গোলু আর আমাদের পাপার জন্য,
আমারটা এরকম ছিল, এরকম কত বড়।
এই যে গোলু
দেখাও দুটো একই পুরো সেম।
আর পাপার জন্য কাপড়টাও হেভি নরম।
আরে একটা দেখালেই তো হয়, খুলে দেখাও একটু ই করে হাত দিয়ে।
এই যে, এই যে,
হ্যাঁ বেশ ভালো লাগছিল কিন্তু এটা, বলো।
এইটা আবার কার?
ওইটা কিনেছি ভাইয়ের জন্য, ইন্দ্র ভাই গেছিলো।
আর এটা আমার দেওর ইন্দ্রর জন্য, এটা
এবার ওটা ভাবলাম, ওরে বলছিলাম কি নিবি, এবার ওকে
ও আমাকে কিছু দিলি না।
বলছে আমাদের কিছু দিলি না।
আমার দেওর, দেখ সাতটা না।
আমারও তো কিছু দেয়নি রে, আমি তো একবারও বলিনি যে আমাকে
হ্যাঁ
আর এটা দিদি দিয়েছে পাপাকে, খুব সুন্দর হয়েছে।
কিছু দিলি না। আমাকে কতবার বললো নেবা নেবা, আমি বললাম না না নেবো না, থাক থাক।
দে ওটা দে।
আর এইটা হচ্ছে একটা শাড়ি,
এইটা কি ওড়না?
হ্যালো।
যেটা তোমাদের দাদা ভাই আমাকে না, এটা দিয়েছে বেবোকে,
হুম, না ভুলে গেছি।
অবাক হয়ে গেছে।
এটা তোর জন্য।
আমার জন্য?
হ্যাঁ
হ্যাঁ
চুপ কর তুই, চুপ কর।
আরে হ্যাঁ,
না না,
আরে পাগল, তোমার জন্যই কিনেছি, আর কাছে শুনে দেখো।
জিজ্ঞাসা কর বুঝে দিলে। আমি তোকে কেন জিজ্ঞাসা করলাম কোনটা তোর পছন্দ?
আমাকে জিজ্ঞেস করেছিল, শোন আমার কথা শোন, আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি নেবে কিছু? আমি বলছি না। ওকে জিজ্ঞেস করেছে, ও বলছে না। তখন ও বলছে ঠিক আছে তোমাদের কাউকে কিছু দেবো না, বেবোকে কখনো কিছু দেওয়া হয় না, তাই এই শাড়িটা একটা জিনিস তোর জন্য ওই গুপি ড্রেসই বলছিল।
না প্রথমে ভেবেছিলাম যে কিনবে ও বুলটিদের জন্য, তারপর হট করে ভাবলাম কি না, যেখানে যাই দিদি বুলটি এদের জন্য কেনাকাটা হয়, কিন্তু ও কখনো যায় না আমাদের সাথে।
হ্যাঁ।
তাই ভাবলাম বেবো যখন এইবারে আমাদের সাথে আছে তাহলে কাউকে কিছু দেবো না, বেবোকে একা একা দেবো।
তো ওকে আমি জিজ্ঞেস করেছি কি বেবো আমার এই শাড়িগুলো ভালো লাগে, মানে আমি ফুল হাতা চুড়িদার লং বানাবো, তাও আমি ওকে ডেকেছি। আমি বলছি এ বেবো আয়, বলছে, আমি বলছি আমি একটা চুড়িদার বানাবো, একটা শাড়ি একটু চুজ করে দে। বলছে এই শাড়িটা, প্রথমে একটা হলুদ কালার, তারপর বলছে এই শাড়িটা ভালো লাগছে না। আমি বলছি ঠিক আছে। ও ভেবেছে সত্যি, আবার এরকম বলছে তুই লং বানাবি, লং কাপড়টা নরম আছে দেখ, আর হালকা কিছু
বেবো কি কান্না করে দেবে নাকি?
এই ইমোশনাল হয়ে গেছে বেশি।
দেখ, কাপড়টা নরম আছে।
ও খুব ইমোশনাল হয়ে গেছে।
খুশি তুই?
তাই নাকি?
ইস,
তো বলো খুশি কি না?
গায়ে ফেল।
এবার হলুদ কালারটা প্রথমে দেখেছিল, হ্যাঁ
গায়ে ফেলবো মানে? হ্যাঁ।
চুড়িদারটা বানালে ভালো লাগে।
প্রথমে হলুদ কালার দেখা হয়েছিল, সেমই জিনিস কিন্তু হলুদ কালার, ওটাও বেবো পছন্দ করেছিল। তারপর যখন আবার হলুদ কালারটা হাতে নেওয়ার পরে এই কালারটা দেখা হয়েছে, বেবো বলছে এর থেকে ওইটা ভালো লাগছে, তখন আমরা আবার ওইটাই নিয়ে নিয়েছি। বলো কেন কি পরবে তো।
হলুদটার ভিতরে যদি এই ফুলটা যদি পিঙ্ক হতো বেশি ফুটতো, কিন্তু হলুদটার ভিতরে এইটা ছিল, মেরুনটাই ছিল।
লাল, লাল টাইপের।
আর দিদি এরা এখন নেই কেন কি, ওরা ঘুমিয়ে পড়েছে, সবার কষ্ট হয়েছে তো এর জন্য।
এ তাহলে আমি যে বললাম
এসে আবার দিদি দোকানে বসছিল, কি বলছিল
কিছু বলছি না।
বল।
এটা বলতে যাচ্ছিল। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
Good night.